নমস্কার, হরি ওম তারা বিনয় গুরু মহারাজের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা শুনবেন হরি ওম তারা বিনয় গুরু মহারাজের একটি মূল্যবান কথা।
যে ধর্ম অন্য ধর্মকে ছোট করে ও অপমান করে, আসলে সেটা প্রকৃত ধর্ম নয়, সেটা হলো অধর্ম। অধর্মের কাজ হলো পাপ বাড়ানো, লড়াই লাগানো, সাম্প্রদায়িক দূষণ ছড়ানো।
এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।